শোনাও।
Amar mon bose na sohore, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাই যাইতে এই সাগরের পারে, ঝিনুকে মালা গাইটা গাটাই দিতাম জীবনটারে। আবার ভালোবাসা শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আবার ভাল লাগে লাগরেতে, ভালোবাসার বেড়াতে, তাই তো আইলাম বেড়াইতে, তাই তো আইলাম বেড়াইতে। এই বেড়াতে আইসা হঠাৎ দেখি মনের মানুষের দেখা, কি দেখিয়া কি পড়িলাম বলেন মানুষের দেখা। পারতাম যদি তাই যাইতাম এ মানুষদের ভিড়ে, ঝিনুক বালা গাইটা গাড়াই দিতাম জীবনটারে। আবার বলবো শালা শহরে, ইট পাথরের নগরে।
ঠিক আছে ভাই, নাম কি তোমার?
তাই তো মোহাম্মদ ইউসুফ।
তোমার নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
বাসা কই?
পাহাড়ে।
পাহাড়ে না? ঠিক আছে, ওকে, ভালো থেকো।
Thank you.
হ্যাঁ।